এই বাংলা সম্প্রীতির বাংলা, সর্বধর্ম সমন্বয়ের বাংলা। জপমালার থলি তৈরি করে তার উপর সূচিকর্মের মাধ্যমে হিন্দু দেবদেবীর রূপ ফুটিয়ে তুলে তা আবারও প্রমাণ করলেন পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর সিংহজুলি গ্রামের বাসিন্দা হজরত মণ্ডল। তার পরিবার দীর্ঘ পনেরো বছরের বেশি সময় ধরে জপমালার থলিতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গৌর নিতাই, রাধাকৃষ্ণ সহ বিভিন্ন দেবদেবীর রূপ ফুটিয়ে তুলেছেন সূচিকর্মের মাধ্যমে। আশেপাশের মহিলাদেরও তিনি কর্মসংস্থানের দিশা দেখিয়েছেন। হজরত মণ্ডল জানিয়েছেন, কাজ শিখতে তিনি দিল্লি গিয়েছিলেন। পরে মায়াপুর ইসকনের এক সন্ন্যাসীর অনুরোধেই তিনি জপমালা থলিতে হিন্দু দেবদেবীর রূপ ফুটিয়ে তোলার কাজ শুরু করেন।
মহিলারা বহুদিন ধরে এরাও তৈরি করে, এখানে এর বাড়িতে শিখেছি, এরা তারা তৈরি করছে। আর বাইরে থেকে কিছু হিন্দু মহিলারাও আছে, তারা কাজ দিয়ে যায়, নিয়ে যায়। হ্যাঁ, এদের সাথে ওঠা বসা খাওয়া দাওয়া সব কিছু এদের সাথে অ্যাডজাস্ট করানো আছে। এটা নিয়ে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কিছু নেই। আমরা hindu muslim সব ভাই ভাই। এটা নিয়ে আমাদের কোনো সব কোনো অসুবিধা আমাদের এখানেও নেই। আর ওইটা নিয়ে আমরা ভাবিও না। আমরা সবাই একটা একটা একসাথে বসা উঠে চলা খাওয়া সবই করি। এটা নিয়ে আমাদের কোনো ভেদাভেদ কোনো পড়েই না।
সব ডিজাইন বিভিন্ন রকমের তিনশোখানা ডিজাইন আমি করি। আচ্ছা, কিন্তু কি বলেন তো, আমরা তো এর ভেদাভেদ করি না। আর আমাদের সাথে muslim হিন্দুদের বহুতই লেনদেন খুবই ভালো সম্পর্ক। তাদের বাড়ি যাই, খাই। আমার সেলাইয়ের কারিগর পনেরোটা হিন্দু মেয়ে ছেলে আছে, তারাও আসে আমার বাড়ি, আমিও তাদের বাড়ি যাই। এখনও পনেরো ষোলোটা muslim মেয়ে ছেলে আমার সাথেই কাজ করে। লাভ বলতে আমরা পাইকারি বেচি তো, পঁয়ষট্টি টাকা রেটে বেচি, পঁয়ষট্টি ষাট এরকম রেটে পাইকারি দিয়ে আসি।
করে আমার কাছে শিখেছে চোদ্দো পনেরো জন করে। আমি শিখিয়েছি, আমার স্বামী শিখিয়েছে। তারা সব বাড়িতে বাড়িতে নিয়ে গিয়ে মেশিন নিয়ে এখন করছে। সুতো কিনে নিয়ে এসে এমব্রয়ডারি মেশিনে তারাই ওটাকে ডিজাইনটা করা হয়, তারপরে কাটিং করে ওগুলোকে সেলাই দিয়ে তার ব্যাগটা তৈরি করা যায়।
Doinik Samachar, সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।